পেঁয়াজে ভরপুর না ভাইয়া? তো এর কোন জায়গার পেঁয়াজ ভাইয়া যদি বলতেন?
হ্যাঁ ভাইয়া, এটা আপনার
রাজশাহীর নাকি?
হ্যাঁ হ্যাঁ রাজশাহী।
রাজশাহীর। কত করে দিচ্ছেন পেঁয়াজগুলো যদি বলতেন? ভিজা আদা এটা না?
এটা ভিজা আদা শুকনি দিছি।
আচ্ছা, কি আদা এটা?
এটা আপনার কেরালা আদা।
কেরালা আদা না?
হুম, এটা আপনার পনেরো টাকা।
মাশাআল্লাহ, কেরালা আদা।
লালটা পনেরো টাকা, এটা এটা ষোলো টাকা।
ওকে, আর এটা? ও হ্যালো Relative, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর, ঘর ভর্তি সবই আলু না? সবই আলু না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
সবই একেবারে আলু, আলু ভর্তি, পেঁয়াজ ভর্তি সবই পাওয়া যাচ্ছে। এক কথা আসলে পাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই
ব্যবসা কেমন যাচ্ছে?
ভালো
অনেক ভালো না? কাস্টমার কেমন ভাইয়া?
আছে, কাস্টমার আছে।
অনেক ভালো না?
হুম,
দাম নাকি কমছে ভাই? আলুর দাম, আলুর দাম কমছে, পেঁয়াজের দামও কমছে।
হ্যাঁ কমছে। হ্যাঁ
তো চলুন না আপনার ভিতর থেকে দেখি আমরা। তো ভিতরে তো আপনার আলু ভরপুর একেবারে না, পেঁয়াজে ভরপুর না ভাইয়া? তো এর কোন জায়গার পেঁয়াজ ভাইয়া যদি বলতেন?
হ্যাঁ ভাইয়া, এটা আপনার
রাজশাহীর নাকি?
হ্যাঁ হ্যাঁ রাজশাহী।
রাজশাহীর। কত করে দিচ্ছেন পেঁয়াজগুলো যদি বলতেন ভাইয়া?
পেঁয়াজ হইতেছে আপনার সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। দর্শক, রাজশাহীর পেঁয়াজ সত্তর টাকা কেজি আসলে পাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজে। বস্তা সত্তর কেজি আছে মনে হয়, আটষট্টি কেজি আছে, আটষট্টি কেজি আছে না?
হ্যাঁ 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 আটষট্টি কেজি।
আচ্ছা আচ্ছা, মানে দাম একটু বেশি না?
হ্যাঁ,
কমবে নাকি? মানে কমবে মনে হচ্ছে কি কমবে ভাইয়া?
পেঁয়াজের দামটা বলা যাইতেছে না কমবে কি বাড়বে।
কমবে বলা যাচ্ছে। ইন্ডিয়ান তো আসতেছে না, না ইন্ডিয়ান নাই না, ইন্ডিয়ান এখন নাই না।
না না না, ইন্ডিয়ান মধ্যে না।
এই আদা শুকাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিজা আদা শুকনি দিছি।
শুকাচ্ছেন আদা না? ভিজা আদা এটা না? আচ্ছা, কি আদা এটা?
এটা আপনার কেরালা আদা।
কেরালা আদা না?
হুম,
মাশাআল্লাহ, কেরালা আদা। এই আলু এটা কত টাকা দিচ্ছেন?
আলু এটা আপনার পনেরো টাকা।
পনেরো টাকা। কি আলু এটা? রাজশাহী আলু, লাল আলু।
এটা লাল লাল আলু রাজশাহী।
ওকে, তো দর্শক এখানে তো অনেক পেঁয়াজ দেখলাম, অনেক আলু আছে, খুব সুন্দর সুন্দর আলু পাওয়া যাচ্ছে। তো এখানে এগুলো কি আলু ভাইয়া?
এটা আপনার সাদা।
সাদা আলু না?
হুম, এটা লাল।
এটা কি লাল আলু? আর রসুন কোন জায়গার এটা?
এটা রসুন, এটা চায়না রসুন।
চায়না। কত টাকা দিচ্ছেন?
এটা আপনার বস্তা কাটা হইতেছে আপনার হইতেছে বিশ টাকা।
বিশ টাকা, একশো বিশ টাকা, শুধু বিশ টাকা না, একশো বিশ টাকা না?
হ্যাঁ
ওকে, তার মানে কমছে। অন্যান্য গুলো তো একশো তিরিশ টাকা পাওয়া যায় ভাই।
হ্যাঁ, ওটা আপনার একটু ফ্রেশটা তাই।
ওটা ফ্রেশটা নাকি? ফ্রেশ থাকে, এটা ফ্রেশ না না?
হ্যাঁ,
আচ্ছা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাশাআল্লাহ। তো এগুলো কি এই রসুন কোন জায়গায় এটা?
এটা আপনার নাটোরের।
নাটোরের বড়টা কিন্তু, এটা ছোট একটা বড় হয়।
হ্যাঁ,
এই বড় কত টাকা দিচ্ছেন?
বড়টা আপনার চারশো বিশ টাকা পাল্লা।
এই বস্তা কত কি থাকে?
বস্তায় আপনার পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, চারশো বিশ টাকা পাল্লা।
হ্যাঁ,
ওকে, তো এরপর এটা দাম বললেন, দাম বললেন। ওকে, আদা কত টাকা দিচ্ছেন?
আদা আপনার বস্তা কাটা হইতেছে আপনার দুশো টাকা।
দুইশো টাকা না? এর দাম তো অনেক কমতেছে মনে হয়। এই আদা দুই প্রকার আদা, কোনটা কি আদা?
হ্যাঁ, এটা আপনার কেরালা আদা।
কত টাকা দিচ্ছেন এটা?
এটা আপনার আটশো টাকা পাল্লা।
পাল্লা, পাঁচ কেজি পাল্লা।
হুম, ওটা আপনি সাতশো পঞ্চাশ টাকা পাল্লা, পাঁচ কেজি ওজনে।
আর এটা পাল্লা পাঁচ কেজি ওজনের। মানে আমার দর্শক আসলে কমবে ভাই যদি বলতেন আপনি? কমবে, কিছুটা কমবে।
হ্যাঁ হ্যাঁ কমবে। হুম,
ওকে, আলু যে আছে এ লাল সাদা এসে ডালা কত টাকা দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা আপনার পনেরো টাকা। লালটা পনেরো টাকা, এটা এটা ষোলো টাকা।
ওকে, আর এটা? ও, খুব সুন্দর আলু পাওয়া যাচ্ছে না? তো দর্শক, মায়ের দোয়া এন্টারপ্রাইজে বেশ কমে দিচ্ছে, যেটা মনে হচ্ছে আলুর দাম অনেক কম, পেঁয়াজ দাম একটু বাড়তে, কিন্তু আগামীতে কমতে পারে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি তো কাস্টমার ভরপুর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
অনেক ভরপুর না? মানে কোনটার চাহিদা বেশি? আলুর চাহিদা বেশি যদি দাম কম?
আলুর চাহিদা বর্তমানে একটু বেশি আর কি।
একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, রসুনের চাহিদা কিংবা পেঁয়াজ চাহিদা কম নাকি?
হ্যাঁ, ওটাও আছে।
ওইটা আছে না? ওকে, তো আপনার ঠিকানা কোথা যদি বলতেন?
আমার ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এখানে ঠিকানা মানে আরদের ঠিকানা রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
হুম,
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।